এরা তো মেলা স্ট্যান্ড করছে, আমিও দেখি আমাকে শেখায় কি। ভাই
তো বললাম স্ট্যান্ড করা বারণ করুন।
ভাই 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 ভাই, আমাকে স্ট্যান্ড শেখাবেন?
কি হলো? স্ট্যান্ড করবে তোমার সাইকেল কই?
সাইকেল তো নাই।
সাইকেল তাহলে কি স্ট্যান্ড করবে?
আপনি সাইকেল শেখান।
সাইকেল ছাড়া ইচ্ছা না।
ভাগো ছাড় এখান থেকে, সাইকেল কেনার পর এসে কথা বলবা। আমাদের পকেটে হবে না, আমাদের দামি সাইকেল।
ভাই শেখান ভাই।
তো আমার সাইকেল যদি কিছু করে ভেঙে যাও আগে বুঝতে পারবা। আগে সাইকেল নিয়ে এসে যাও। আগে সাইকেল নিয়ে এসো তারপর কথা বলবা।
আচ্ছা ভাই, আমি সাইকেল নিয়ে আসবো আপনার কাছে, তাহলে
যাও ভাগো এখান।
আজকে একটা সাইকেল নেই বলি স্ট্যান্ড শিখালো না। আমার ভাইয়ের থেকে সাইকেল কিনলে আমি আর কাছে আসবো, স্ট্যান্ড শিখবো। ভাই ভাই আমাকে একটা সাইকেল কিনতে দাও।
কেন, কি হলো?
না, ওখানে অনেক ছেলে পেলে সাইকেল স্ট্যান্ড করছিল, আমারও সাইকেল স্ট্যান্ড করার শখ হয়েছে।
কিনে দেবো। দেখো, ছোট থেকে বাপ মা নাই, তোমাকে মানুষ করেছি, অভাবের সংসার, তা আমি তোমাকে চেষ্টা করবো একটা সাইকেল কিনে দেওয়ার।
না চেষ্টা না, আমাকে দেওয়া লাগবে সাইকেল।
এভাবে জেদ ধরলে তো হয় না, আমি চেষ্টা করবো।
কিনতে না, তুমি এখানে থাকো, আমি দেবো না সাইকেল। থাকো, আমি কিনে দেবো।
এবার রাগ করলে হয় না, এই অভাবের সংসার, সাইকেল কীভাবে কিনে দেবো? ছোট ভাই রাগ করলেও যদি কিছু একটা করে বসে, যে আমাকে ব্যবস্থা করতে হবে। না, হলো না, দেখি বসের কাছে কল করি। হ্যাঁ হ্যালো, হচ্ছে এই যে আমার ছোট ভাই আছে না সোহাইব, সে যে সাইকেলের জন্য সে রাগ করে বাসা থেকে চলে গেছে, খাওয়া দাওয়া করেনি, বাসায় সারা রাত আসছিল না। তোর টাকা পয়সা তো আমার কাছে নাই, তুই তো জানিসই যে বাবা মা নাই। তুই পারলে কিছু টাকা ধার দে, একটা করে সাইকেল কিনে দে। বেকার দশ সারা রাত নাই, ভালো লাগছে না ছোট ভাই ছাড়া। তো একটু পারলে টাকাটা দিয়ে দে, বিকাশে দিয়ে দে। আমারও যে লাস্টে 604 নাম্বার যেটা আছে ওটা দিয়ে দে। হ্যালো সাহেব, কোথায় আছো? এই যে তোমার সাথে একটু দরকার ছিল। যে শেষ যখন তোমার সাথে কথা হয়েছিল ওখানে একটু আসো তো, জলদি একটু আসে, তোমার সাথে একটু কথা আছে আমার। আচ্ছা,
ভাই হঠাৎ কে দেখলো সাইকেল স্ট্যান্ড দিত না, 2-3 দিন পর আসছে, এখন দেখে কি বলে।
আসছো নাকি সাহেব?
হ্যাঁ ইয়ে,
তোমার জন্য সাইকেল এনেছি।
এটা কি কোম্পানির সাইকেল?
এটা তো আমি মূর্খ সূর্খ মানুষ, এটা তো বলতে পারলাম না। এটাতে তো স্ট্যান্ড হবে তোমার, তাই না?
এই সাইকেল স্ট্যান্ড হয়, ওই স্ট্যান্ড সাইকেলে ওই নিচু ফিল লাগে, অয়েল ব্রেক লাগে, এই সাইকেল স্ট্যান্ড হবে?
দেখো, অনেকেই তো করছে, এখন হবে, দেখো।
না, এই সাইকেল চলবে না, আমার ভালো সাইকেল লাগে।
এই সাইকেল স্ট্যান্ড হয় নাকি? আচ্ছা, তুমি চালাও সাইকেল। এবার উইশ করে নিয়ে বলতে সাইকেল নিয়ে চালা, সেটা নিতে দেবে।
যাও না বাবু সাহেব।
কি করি?
হ্যাঁ হ্যালো সাহেব, এই কোথায় আছো? একটু জলদি আসো তো, তোমার সাথে একটু দরকার ছিল, খুবই জরুরি দরকার, একটু জলদি আসো।
আচ্ছা ভাই, কে
তোমার জন্য একটা গিফট আছে,
কি
দেখানো যাবে
আসো, আমি দেখানো যাবে না মানে?
যে এটা হলো তোমার সারপ্রাইজ। পছন্দ হয়েছে?
এটা তো অবশ্যই, এটা তো বুটসের সাইকেল, অনেক দামি সাইকেলের।
হ্যাঁ, এক মাস অনেক কষ্ট করেছি, বন্ধুদের কাছ থেকে টাকা ধার নিয়েছি, নিয়ে দিয়েছি।
এটা পেলা।
খুশি তো হবেন?
অবশ্যই খুশি। এই সাইকেল নিয়ে ওখানে গেলে ওরা সবাই অবাক হয়ে যাবে।
যে যাও।
অনেক ধন্যবাদ তোমাকে।
হ্যাঁ, গুড লাক।
এটা কি
ওটা হেলমেট।
হেলমেটও?
হ্যাঁ, হেলমেটটাও তোমার জন্য।
এবার ওখানে যাবো, ওদেরকে দেখাবো সাইকেল, সাইকেল চোর অপমান করেছিল একদিন।
অবশ্যই স্ট্যান্ড তোমাকে কিছু শিখতে হবে।
ইনশাআল্লাহ দোয়া করো।
এখন স্ট্যান্ড করলে মেলা স্ট্যান্ড করা হয়েছে ভাই, আরো স্ট্যান্ড ঠিক করে হয়েছে। সামনে চ্যাম্পিয়নশিপ আছে, কিছু কিছু না হয় বুঝলেন?
হ্যাঁ, নতুন সাইকেল কিনেছি, এবার আপনি স্ট্যান্ড শেষ হবে।
এই সাবজি করতে গেল আবার সাইকেল নিয়ে স্কুটি স্ট্যান্ড পারিস?
অবশ্যই পারি।
কই পারি? হাত কিছু কিছু করে দেখা তো।
এই সামনের জায়গা তারই অক্টি বলে ওইটা পারি।
বুঝলে বলে কি পাগল বেশি বুঝলেও পারে না, বুঝলেও পারি না ভাই। দেখা তো স্ট্যান্ড করে এবার একটা পুরো পুরো হবে।
ভাই, আমি তো পাচ্ছি না, ঠিক আছে এটা।
ভুল শিখাবো। হ্যাঁ, মানে আগে বলে তুমি তুমি শিখাবো না, ভাত খাচ্ছি না, আসছি না, ভুলে পাচ্ছি না, ভাত শিখাবো না। আপনি লজ্জা নেই, বারো একটাও আছে লজ্জা।
ঘুরে এসে কিছু পারে না।
সাইকেল নিয়ে এসে আবার আমাকে ভাব দেখাচ্ছে, স্ট্যান্ড মারে ভাব।
ওরা আমাকে এইভাবে অপমান করলো, আমি একা একা স্টান্ট শিখবো, দিয়ে ওদেরকে দেখাই দেবো ইনশাল্লাহ। আমি এখন থেকে
ভাই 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 ভাই
ভাই দেখবেন ভাই, আপনি ভিডিও দেখি ভাই। ভাই
ভাই
ভাই আপনি এত ইসলাম, ভাই আপনি এত ইসলাম শিখলেন ভাই। ভাই আপনি সাইকেল, আপনি হেলমেটটা একটু খুলেন ভাই, চেহারাটা দেখি।
খুলেন ভাই খুলেন।
এই আপনি ভাইটা না?
হ্যাঁ ও ভাই অপমান করলাম এটা।
ভাই ভাইকে তো মেলা অপমান করা হলো, এখন কি হবে? আমাদের মান সম্মান তো কিছু থাকলো না।
আমরা তো পারি না এসব।
লজ্জা ক্ষমা চাই।
আমরা তো এগুলো পারি না রে, এই সাইকেল আর হেলমেট দেখছি।
মাপ চাই, মাপ চাই, শিখতে চাই।
হ্যাঁ ঠিক এটা
ভাই আমি ভুলে গেছি ভাই, আমি অপমান করেছিলাম। ভাই আমাদের কি সিস্টেম শেখাবেন?
শোনো, তুমি অবশ্যই শেখাবো, কিন্তু তোমরা এখান থেকে একটা শিক্ষা পেলে, ঠিক আছে?
ভালো।
কখনো মানুষকে ছোট দেখবে না, সবসময় সবাইকে মানে সম্মান দিয়ে চলবা, ছোট হোক আর বড় হোক।
হ্যাঁ ভাই।
আমি দেখো এক বছরের ডিফেন্টে একটা ভালো পর্যায়ে গেছি, আমার ইউটিউব চ্যানেল আছে, তারপরে সাইকেল দেখেছো, স্ট্যান্ড দেখেছো, তোমরা কি শিখেছো? মানুষের অহংকার করে কি করেছো তোমরা?
না ভাই, আমি ভুলে গেছি।
তো তোমরা এখন থেকে ভালোভাবে প্র্যাকটিস করবা। তো আপনাদেরকে বলবো কেউ এরকম অহংকার করবেন না এবং সবার সাথে মিলেমিশে থাকবেন এবং সবসময় ভালোভাবে প্র্যাকটিস করবেন এবং সেফটি তো মেনটেন করবেন অবশ্যই।
আর আপনারা সবাই আমাদের চ্যানেলে আপনাদের বিনোদনের জন্য আজকে আমরা এই ভিডিওটি বানালাম কষ্ট করে। তো আপনারা যারা যারা এই ভিডিওটি দেখেছেন প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আশা করি।
অবশ্যই লাইক করে দিবেন চ্যানেলটাতে এবং সবাই আমাদের পাশে থাকবেন।